আপনার কথা হচ্ছিল আজকে আমরা বগুড়া সাতমাথা থেকে ফুটপাত থেকে বা ভ্যানের উপর থেকে মার্কেট করবো। মার্কেট করা বলতে একটা শার্ট কিনতে হবে, একটা প্যান্ট কিনতে হবে। তো আসলে
আসলে আমাদের বাজেট হচ্ছে, আমরা দেখবো যে আসলে এই সময়ে পাঁচশো টাকা বা ছয়শো টাকার মধ্যে প্যান্ট এবং শার্ট হয় কিনা। জাস্ট
না না পাঁচশো টাকার মধ্যে একটা প্যান্ট আর একটা শার্ট হয় কিনা তো দেখবো, হোক সেটা ভালো আর মন্দ হয় কিনা সেটা আমরা দেখবো। তো চলেন, এখানে আমরা অনেকগুলা ভ্যানের উপর, তো আমরা আজকে দেখবো হচ্ছে এই যে ভাই দোকানে, এই যে এগুলো দেখো বলতে ভাই, এই যে এগুলো দেখো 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 না দেখো আগে ভালো দেখো, একটা কলার আলাদা দেখো। হ্যাঁ দেখো, তো আমার খালাতো ভাই দেখিচ্ছে, দেখা যাবে আমাদের বাজেট কিন্তু যেটা বলছে ওইটাই, দেখা যাক হয় কিনা। তো হবে কি খালতো?
হ্যাঁ, আশাবাদী।
হ্যাঁ, তো খালতো ভাই বলতেছে হবে। এ পর্যন্ত তোমার কবার মার্কেট করা হয়েছে ভ্যানের উপর থেকে
বলতে গেলে এটাই আমার ফার্স্ট টাইম, আমি কখনো এখান থেকে করিনি, বাট দেখতে চাচ্ছি যে আসলে এই টাকার মধ্যে হয় কিনা, জাস্ট এইটা পরীক্ষা করার জন্য আর কি।
হয় কিনা? তো আমার খালাতো ভাই মানে দেখুক হয় কিনা। তো কোথায় যাবো এখন?
আমরা যাচ্ছি এখন পুলিশ প্লাজা সাইডে, ওইখানে কিছু ভ্যান প্লাজা বলে যেটা, মানে আমরা টোল করে বলি আর কি, ওইখানে দেখতে। তো তো ভাই আমরা বগুড়া সাত মাথায় ছিলাম, ওইখানে পাইলাম না, সো এইখানে আসা, ঘুরতে ঘুরতে দেখি এখানে পাই কিনা। তো আসেন দেখি আমরা। আসসালামু আলাইকুম ভাইয়া, হাপাতা শার্ট লাগতো,
আছে আপনার
দেখেন তো। হ্যাঁ ভাইয়া, না না হাপাতা শার্ট লাগতো ভাইয়া, হাপাতা শার্ট লাগতো।
তো আমরা আরেকটা দোকানে আসলাম, তো খালতো ভাই বললো যে
আছে তো,
দেখেন তো এগুলো দেখেন,
কোনটা দেখাবো?
এটা দেখেন,
কালোর মধ্যেই দেখাম। তো আমরা বগুড়া সাতমাথা থেকে আসলাম, তো খালতো ভাই বললো যে
কালোর ভিতরে দুই কোয়ালিটি হবে,
আর একটা দেখেন,
রেলগেটে ভালো ভালো তো হবে, তো আসলাম, দেখা যাক।
এটা হবে আর
তো আমাদের বাজেট কিন্তু ওইটাই, দেখা যাক হয় কিনা।
কালার উঠবে ভাই এটা,
না না কালার কেন উঠবে?
এগুলো
দেখো তো ভাই কোনটা পছন্দ হয়।
এটাও হবে ওটাও হবে, সাইজ দশ।
এটা এটা ভালো লাগে।
তো প্রাইস কত?
হ্যাঁ ভাই শোনেন, নেওয়ার মতো দাম বলে দেন, দামাদামি যেন না করা লাগে ওইভাবে।
জি বলো।
ভাই শোনে দাম তো চাই অনেক,
হ্যাঁ এগুলো মনে করেন যে পড়াও হয়, এই যে এরকম একটা নিয়ে পড়া হয়েছে, এই যে এগুলো
আপনি ছয়শো পঞ্চাশ টাকা দেন, ঠিক আছে?
নাম বলা যাবে?
এটা নেওয়ার মতো করে বলেন দেন, ঠিক আছে?
আমি কি হাতে মানে হাতে রেখে কমু নাকি আপনি
না আপনি দরকার একবারেই করে দেন, ঠিক আছে?
একবারই করে দেবো?
হ্যাঁ যেটা নিবেন একবারেই কন,
টাকা দেবো ভাই, একবারে তিনশো।
তিনশো।
সেজন্য বললাম ওই যে আড়াইশো বললাম না আর দুশো বললাম না,
আলতু ফালতু দাম বলো না।
আর চার পঞ্চাশ টাকা দেন দেন।
যদি বলেন এক টাকা আমি দিতে পারবো না ভাই। আপনার ষাটের যা পারবে আমি জানি, এগুলো সব তিনশো টাকা করে সবাই।
তো ভাই আপনারা কিনেন দেখে তো জানেনই, ঠিক আছে?
শোনেন
বড় লাগলে বড়ও আছে, চেন
হ্যাঁ এটাই পারফেক্ট।
হবে
সাইজ ঠিক হবে ভাই,
এটা এরা ছোট হবে আমার মনে হচ্ছে, তুমি আমার চেয়ে লম্বা, আমি এল সাইজ করি না।
একদিনে ছোট
দামটা নির্ধারিত হলো কত?
অবশেষে আমাদের বাজেট ছিল পাঁচশো টাকার মধ্যে সবকিছু কেনার। তো আমরা এখানে জ্যোতি গার্মেন্টসে এসে তিনশো টাকার মধ্যে একটা শার্ট হয়ে গেছে। তো দেখা যাক এখন আমাদের বাজেটের মধ্যে প্যান্টটা হয় কিনা।
আমাদের বাজারের মধ্যে। হ্যাঁ প্যান্ট হয় কিনা?
কেন জানলে
হ্যাঁ
দেখেন তো এগুলো নিবা নাকি কোনগুলো?
না, হ্যাঁ ওগুলো ভিতর
এগুলো তো রং ভাই, এটা প্রাইস নেওয়ার মতো দাম বলেন শার্ট,
দাম কিন্তু চাই আমরা অনেক হাজার পঞ্চাশ, কিন্তু আপনার জন্য আটশো টাকা রাখবো জান, বেচা কেনার কথা একদম।
ওটা তো চাবেনি ভাই। ওটা যা দিচ্ছি এটা তাতে কি চলবে?
না না শার্ট প্যান্ট কি এক হয়
সেম দাম না হবে নাকি সেটা বলেন।
না, এটা এটা তিনশোতে আসবে,
তাই হইলে প্যাকেট করেন, না হইলে না করেন থাক।
তিনশো
শার্ট কি প্যাকেট করছে?
হ্যাঁ শার্ট প্যাকেট করে দিচ্ছেন ভাই, না হলে খালি শার্ট দেন, শার্টের টাকাটা দিচ্ছেন ভাই, আপনি প্যাকেট করেন ভাই,
না পঞ্চাশ টাকা দেন বড় ভাই, ঠিক আছে? আর কথা হ্যাঁ
হবে না, আমাদের
প্যাকেট করেন আপনি।
ব্যবহার করেন নিয়ে যান।
বাজেটের মধ্যে থাকা লাগবে,
আসলে বর্তমান যে সময়টা, এই সময়ে আসলে ওইভাবে হয় না। সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলি যারা, তাদের একটু চলা কঠিন। আমাদের বাজেট ছিল পাঁচশো, তো আর কি পাঁচশোর মধ্যে কখনোই হলো না, এখানে আমাদের একশো বাড়াতেই হলো।
বাড়াতে হবে।
যাই হোক ভাই, থাকেন তাহলে, আবার আসবো ইনশাল্লাহ।
তো ভাইয়া
দোয়া রাখেন ভাই আমাদের জন্য, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
তো বলো, কথা বলতে বলতে বলো বলো
ভাই আমাদের বাজেট ছিল মোটামুটি পাঁচশো। আসলে বর্তমান যে বাজার, এই সময় আসলে এটা পসিবল না পাঁচশো টাকার মধ্যে। তো আমাদের বাজেটটা একশো টাকা বাড়াইতে হয়েছে। সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলিতে চলা খুবই কঠিন, মানে আমি মনে করি এই বাজারে বিশেষ করে।
একদম।
আর
তা আমার খালতো যেটা বললো যে আমাদের বাজেট কিন্তু যেটা ছিল ওটা বাড়াতে হচ্ছে নাকি, তাছাড়া আমি মানে দুটা জিনিস নিতে পারলাম না।
হ্যাঁ,
তো কি করার বর্তমান।
আর জিনিসটা এটা একদম নিলাম একদম নিম্নমানের জায়গা থেকে, যেটা হচ্ছে বগুড়া রেলগেট নামে সবাই চেনে।
হ্যাঁ
এটা মোটামুটি আমাদের দেশের মধ্যে সবাই একটা নাম করা হয় জায়গা বলতে, গরিবের মার্কেট বলে সবাই চেনে আর কি এটা।
তো প্রথম আমরা কিন্তু প্রথম খুঁজছি হচ্ছে সাত মাথায়, কিন্তু খালতো বললো যে সাত মাথা থেকে এখানে একটু দাম একটু বেশি নিলেও মানে জিনিসটা ভালো পাওয়া যাবে। আমরা আমাদের কেনাকাটা করতে করতে রাত হয়ে গেছে, মানে রাত বলতে সন্ধ্যা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন এরকম ভিডিও পেতে। আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। তো আজকে আর ভিডিও করবো না, অনেক ক্লান্ত। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।